হ্যালো এভরিওয়ান, আমি প্রীতি। তো আজকে আবারও একটি মুভি এক্সপ্লেন নিয়ে আসলাম এবং আজকের মুভির নাম হচ্ছে A Quiet Place Day One। তো আজকের এই মুভিটি হচ্ছে একটি এলিয়েনদের মুভি। তো চলুন বেশি দেরি না করে গল্পটি শুরু করা যাক এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই মুভির মেন ক্যারেক্টার স্যামকে দেখতে পাই, যে কিনা একজন লাস্ট স্টেজ অফ ক্যান্সারের রোগী ছিল এবং সে হসপসে থাকতো আর তার সঙ্গে তার একটি বিড়াল ছিল যার নাম ছিল ফ্রুডো। এবং তাকে দেখে মনেই হচ্ছিল সে অনেক দিন থেকে শহরে যায়নি। তাই হসপসে থাকা একজন লোক যে কিনা ওখানে কাজ করতো, সে তাকে বলছিল তোমার একটু শহরে যাওয়াটা উচিত, আর তার নাম ছিল রিওবান। তো রিওবানের কথায় স্যাম রাজি হয়ে যায় এবং রেডি হয়ে বেরিয়ে পড়ে শহরের উদ্দেশ্যে। এবং সেই বাসের মধ্যে স্যামের মতন আরও অনেক রোগী ছিল, তাদের মন ভালো করার জন্য তাদেরকে শহরে নিয়ে যায় রিওবান। তো শহরে কিছু গড়বড় হওয়ায় রিওবান স্যামকে কল করে বলছিল চলো এখান থেকে বেরোতে হবে। সে কথা শুনে স্যাম অনেকটাই রেগে যায়, কারণ তাকে পিৎজা খাওয়ানোর শর্ত নিয়েই রিওবান এখানে এসেছিল। স্যাম রাগ করে বাসের মধ্যে বসে পড়ে। তারপরে দেখতে পায় আকাশ থেকে কী সব যেন পড়ছিল। আসলে এটাতে লক্ষ্য করা যাচ্ছিল যে পৃথিবীতে এলিয়েন আসছিল। এই এলিয়েনগুলো দেখতে পারতো না, কিন্তু তাদের শোনার ক্ষমতাটা অনেকটাই বেশি ছিল। তাই একটু আওয়াজ হলেও সেই আওয়াজের সূত্রপাত কোথায় হচ্ছে সেই জায়গাটা তারা ধ্বংস করে দিচ্ছিল। তারপরে স্যামের কাছেও একটা ম্যাটেরিয়াল পড়ে এবং সেখানকার অনেক লোক মারা যায় এবং লোকের চেঁচামেচিতে অনেক শব্দ হচ্ছিল এবং এলিয়েনগুলো তাদেরকে মেরে ফেলছিল। এসবের মধ্যে স্যাম অজ্ঞান হয়ে যায় এবং তার যখন জ্ঞান ফেরে সে দেখে একটি জায়গায় অনেকগুলো লোকজন ছিল এবং একজন তার মুখ বন্ধ করে রেখেছিল, কারণ তারা যদি একটুও আওয়াজ করতো তাহলে সেই এলিয়েনগুলো তাদেরকেও ধ্বংস করে দিত, কারণ তাদের চারপাশে এলিয়েনে ঘেরা ছিল। হঠাৎ করে স্যামের সেই বিড়ালটা ওখান থেকে চলে যায় এবং তাকে আনার জন্য স্যাম যাচ্ছিল, তখনই শব্দ পেয়ে এলিয়েন সেখানে চলে আসে। এলিয়েন তাকে মারতে যাবে তখনই হেলিকপ্টারের আওয়াজ পেয়ে এলিয়েন সেখান থেকে চলে যায় এবং স্যামের সেই বিড়ালটাকে নিয়ে সে আবারও সে ঘরের মধ্যে এসে যায়। তখন মিলিটারি অ্যানাউন্স করে যে সবাইকে শান্ত থাকতে হবে, কারণ এই এলিয়েনগুলো শুধু শব্দই শুনতে পায়, চোখে দেখতে পায় না। তারপরে এই শহরের সাথে কানেক্টেড সমস্ত ব্রিজগুলোকে উড়িয়ে দেওয়া হয় এবং ভেঙে ফেলা হয়, কারণ এলিয়েনগুলো জলে সাঁতার কাটতে পারতো না।
এই ব্রিজ ভেঙে দেওয়া দেখে সেখানে থাকা একটি লোক প্যানিক হয়ে পড়ে। তাকে শান্ত করার জন্য হেনরি তাকে মেরে ফেলে। তারপরে আমরা দেখতে পাই রিউবান এবং স্যামকে। তারপরে হঠাৎ করে জেনারেটর অন হয়ে যায় এবং রিউবান যখন সেটাকে বন্ধ করতে যাবে তখনই একটি এলিয়েন এসে তাকে মেরে ফেলে। স্যামের প্রচণ্ড মন খারাপ হয় এবং সেখান থেকে সে এবং তার বিড়ালটা বেরিয়ে পড়ে। শহরটা ঘুরতেই স্যাম একটি ফাউন্টেনের নিচে দুটি বাচ্চাকে দেখতে পায় যারা কিনা ওখানে বেঁচে ছিল, কারণ এই জল এবং প্রকৃতির আওয়াজকে সেই এলিয়েনগুলো ইগনোর করত। আর এই জলের যতটা শব্দ হয় তার থেকে কম শব্দে কথা বললে তারা শুনতে পেত না। তাদের সঙ্গে সে কথাই বলছিল, তখনই সে মিলিটারি অ্যানাউন্স করে যে সবাইকে এখান থেকে বের করে নিয়ে যাওয়ার জন্য বোর্ড তৈরি করা হচ্ছে। আর এই কথা শুনে সবাই সেই বোর্ডের দিকেই যাচ্ছিল। এত ভিড়ের মধ্যে সে এলিয়েনগুলো শব্দ পেয়ে যায়, কারণ এতজন একসঙ্গে চলাফেরা করলে তো শব্দ হবেই। আর এলিয়েনগুলো এসে এখানে অত্যাচার শুরু করে দেয়। এর মধ্যে স্যাম কোনো রকমভাবে বেঁচে ফিরলেও তার বিড়ালটা তার থেকে আলাদা হয়ে যায় এবং সে বিড়ালটা একটি অন্য লোকের কাছে চলে যায় এবং তাকে খুঁজতে খুঁজতে সেই লোকটি স্যামের কাছে পৌঁছে যায়। সেই লোকটাকে স্যাম বলে, তুমি সাউথের দিকে না গিয়ে এখানে কি করছো? সেই দিকে যাওয়ার জন্য তাকে ইশারা করে। যেহেতু সেই লোকটা ভয় পেয়েছিল তাই সে স্যামের কাছেই দাঁড়িয়েছিল এবং স্যাম বোর্ডের দিকে না গিয়ে ঠিক তার উল্টো দিকে হাঁটতে থাকে। অ্যারি স্যামকে বলে যে তুমি এদিকে কেন যাচ্ছ? স্যাম তখন বলে, শহরে গিয়ে আমাকে একটি পিৎজা খেতে হবে, কারণ আমার ইচ্ছা করছে। এটার পিছনেও একটি গল্প আছে, সেটা আপনারা আগে শুনতে পাবেন। এবং অ্যারিকে সঙ্গে নিতে রাজি হয়ে যায় স্যাম।
তারপর তারা পথ চলা শুরু করলে স্যামের হাত থেকে কিছু বই মাটিতে পড়ে যায় এবং এটাতে যে শব্দ হয় সেটা শুনে এলিয়েনগুলো তাদের দিকে ছুটে আসে এবং চারদিক থেকে এলিয়েনের শব্দ পাওয়া যাচ্ছিল। তারপরে তারা দুজনে একটি বিল্ডিংয়ের ভিতরে ঢুকতে যাবে, তখনই দরজাটা খুলতে গিয়ে আবারও ভীষণ শব্দ হয়ে যায় এবং চারপাশ থেকে এলিয়েনগুলো তাদের দিকে ছুটে আসতে থাকে। তারপরে এই অনেকগুলো এলিয়েনদের হাত থেকে বাঁচার জন্য অ্যারি এবং স্যাম দুজনেই এই পুরো বিল্ডিংটার চক্কর কাটতে থাকে এবং সেখান থেকে বেরিয়ে তারা যেখানে যাচ্ছিল সে যাওয়ার পথে গাড়ির কাচ ভাঙতে থাকে এলিয়েনদের ধ্যান ভটকানোর জন্য এবং তারা সফলও হয়। তারপরে তারা একটি স্টেশনের নিচে চলে আসে এবং সেখানে এসে দেখে একটি এলিয়েন রয়েছে যে কিনা একটু শব্দের অপেক্ষা করছিল। তারপরে তারা একটি রেলওয়ে রাস্তায় চলে যায় যেখানে জলে ভর্তি ছিল। তারপরে তারা দুজনে কিছু বুঝতে না পেরে সে জল দিয়ে রাস্তা খুঁজে বাইরে যাওয়ার চেষ্টা করছিল এবং তারা যত এগোচ্ছিল জলের পরিমাণটাও তত বেশি হচ্ছিল। তখন তারা দুজনে ডিসকাস করে যে আমাদের আগে যাওয়াটা কি ঠিক হবে।
স্যাম তখন বলে, আমরা যদি পেছনেও যাই তাহলে আমাদের মৃত্যু অপেক্ষা করছে। তাদের কথাবার্তা একটি এলিয়েন শুনে নেয় এবং তাদের দিকে দ্রুত ছুটে আসতে থাকে। আর এটা দেখে তারা দুজনে জলের মধ্যে ডুব দিয়ে দেয়। কিন্তু এলিয়েন যেহেতু জলে সাঁতার কাটতে পারতো না, তাই সে ডুবে মারা যায়। তারপরে তারা দুজন জল থেকে বেরিয়ে উঠে আসে এবং এর মধ্যে স্যামের শরীরটা অনেকটাই দুর্বল হয়ে যায় এবং খারাপ হতে থাকে। তাই অ্যারি তার জন্য ওষুধ আনতে যাচ্ছিল।
অ্যারিক বাইরে এসে দেখে পুরো শহরটাই ধ্বংস হয়ে গেছে। সে একটি ভাঙা ফার্মেসিতে যায় এবং স্যামের জন্য ওষুধ নেয়। এদিকে ফ্রুডোও অ্যারির পেছন পেছন চলে এসেছিল। তারপরে তারা দুজনেই ওষুধ নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই ফ্রুডো একটি আওয়াজ পেয়ে সেদিকে ছুটে চলে যায় এবং ফ্রুডোর পেছন পেছন অ্যারিও সেখানে যায়। সেখানে গিয়ে তারা দেখে এলিয়েনের অনেকগুলো ডিম রাখা ছিল সেখানে।
অ্যারিক কোনো শব্দ না করেই সেখান থেকে ফ্রুডোকে নিয়ে চলে যায় স্যামের কাছে এবং স্যামকে সেই ওষুধটা দিয়ে দেয়। স্যাম একটু সুস্থ হলে পরে তার বিষয়ে অ্যারিককে বলতে থাকে।
সে বলে যে আমার যবে থেকে ক্যান্সার হয়েছে তবে থেকে আমি আমার জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলেছি, এমনকি আমি বই লেখাও ছেড়ে দিয়েছি যেটা আমার খুব পছন্দের ছিল। তারপরে সে বলে, তাই মরার আগে আমি শেষবারের মতন পিৎজা খেতে চেয়েছিলাম, যেটা আমার বাবা আমাকে খাওয়াতো ছোটোবেলায়। তারপরে তারা দুজনে ফ্রুডোকে নিয়ে সে পিৎজার দোকানে যায় এবং সেখানে গিয়ে দেখে এলিয়েনদের জন্য সেই দোকানটাও ধ্বংস হয়ে গেছে। এটাতে স্যামের মন প্রচণ্ড খারাপ হয়ে যায়। স্যামকে রেখে অ্যারিক আবার সেই পিৎজার দোকানে যায় এবং তাদের জন্য একটি পিৎজা নিয়ে আসে। তারপরে তারা পিৎজা খাচ্ছিল, তখন স্যাম ভাবে যে অ্যারিক এবং ফ্রুডোকে সে কিছুতেই মরতে দেবে না। তাই তারা সেই বিল্ডিংয়ের ছাদে যায় এবং গিয়ে দেখে সেখানে অবশিষ্ট বোট অবশিষ্ট লোকদেরকে এখান থেকে নিয়ে যাচ্ছিল। তবে এলিয়েনগুলো সেই নদীর আশেপাশে ছিল, কিন্তু ডুবে যাওয়ার ভয়ে তারা সেই বোটে যেতে পারছিল না এবং এই বোটটি চলে গেলেই এই শহরটিকে বম দিয়ে উড়িয়ে দেওয়া হবে। তারপরে স্যাম, ফ্রুডো এবং অ্যারি তিনজনে বেরিয়ে পড়ে সে বোটের উদ্দেশ্যে। সেই নদীর কিনারায় অনেকগুলো এলিয়েন থাকে। যেহেতু স্যাম কিছুদিন পরে এমনিও মারা যাবে, তাই সে অ্যারিক এবং ফ্রুডোকে রেখে তাদের থেকে দূরে যায় এবং গাড়িতে হিট করতে থাকে। এতে অনেকটাই শব্দ উৎপন্ন হয় এবং সেই এলিয়েনগুলো সকলেই সেই শব্দের দিকে এবং স্যামের দিকে ছুটে যায়। এসব দেখে সেই বোর্ডের লোকগুলো ভাবে যে এখনও ওখানে কিছু সার্ভাইভার আছে, তাই তারা বোটটিকে থামিয়ে দেয়। এদিকে দেখা যায় ফ্রুডো এবং অ্যারিক তারা দুজনে নদীর কিনারায় যাচ্ছিল এবং সেখান থেকে শব্দ হয় এবং এলিয়েনগুলো তার পেছনে চলে যায়। তবে অ্যারিককে ধরার আগে অ্যারিক জলের মধ্যে ঝাঁপ দিয়ে দেয় এবং স্যাম দূর থেকে দেখে।
যে ফ্রুডো এবং অ্যারিক সেভ রয়েছে। তারপরে অ্যারিক বোর্ডে গিয়ে তার জ্যাকেট থেকে স্যামের একটি লেটার পায়, যেখানে লেখা ছিল যে আমার জীবনের কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু যবে থেকে তোমার সাথে আমার দেখা হয়েছে আমার জীবনের একটা উদ্দেশ্য হয়েছে এবং আমি বাঁচতে শিখেছি। আমার জীবনের উদ্দেশ্য ছিল যে আমি মরার আগে তোমাদের দুজনকে জীবিত করেই রেখে যাব। তারপরে স্যাম তার ফ্যামিলি ফটো দেখে এবং হেডফোন দিয়ে গান শুনতে শুনতে রাস্তায় হাঁটতে থাকে এবং সে হেডফোন খুলে দেয় এবং একটি এলিয়েন তার পেছনে এসে পড়ে আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো আজকের গল্পটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।